সকালবেলা লাইভে আসার চেষ্টা করলাম। তো আজকে বৃহস্পতিবার, আজকে সবাই বাড়িতে ব্যস্ত থাকবে, কারণ যত তাড়াতাড়ি সম্ভব সকালে কাজকর্ম সেরে রান্নাবান্না শেষ করে মা লক্ষ্মীর ঘট স্থাপন করা, মা লক্ষ্মীর পুজো করা, কারণ আমরা বাঙালিরা কিন্তু বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই করি। প্রত্যেকের ঘরে ঘরে একটু হলেও ঠাকুরের যেটুকু আয়োজন থাকে ঠাকুরের জন্য, যেখানেই হোক ঘরের একটু কোণাতে, ঘরের একটা ছোট তাকের মধ্যে, বা যাদের সুন্দর করে মন্দিরের ব্যবস্থা আছে, তারা প্রত্যেকেই আমরা বৃহস্পতিবারে অন্তত মা লক্ষ্মীর পুজো অবশ্যই করি। পাঁচটা আমের নিখুঁত পাতা দিয়ে যে আম্রপল্লব, সেটা ঘটের মধ্যে স্থাপন করি। কেউ মাটির ঘটে, কেউ পিতলের ঘটে, যার যেরকম ব্যবস্থা আছে সেখানে আমরা পাঁচটা আমের পল্লবের মধ্যে পাঁচ পাতার যে আমের পল্লব, তার মধ্যে সিঁদুরের ফোঁটা পরিয়ে, একটা কলা, তাকেও সিঁদুরের ফোঁটা পরিয়ে, একটা গোটা আম পাতা বোটা, সরি পান পাতা বোটা সহ, আর একটা গোটা সুপারি সেটাও ঘটের উপরে দিয়ে, এক টুকরো ছোট্ট একটা লাল গামছা বা লাল চেলি দিয়ে ঘরটাকে আমরা ঢেকে দিই। দিয়ে তারপরে কি করি, এক একটুখানি মাটির গোলা বা মাটির যদি খুব অল্প করে দিতে হয়, জায়গা যদি ছোট হয় তাহলে একটু মাটির গুঁড়ো ছড়িয়ে দিই। দিয়ে তার উপরে ফুলের পাপড়ি দিয়ে তারপরে পঞ্চশস্য, আর না থাকলে শুধু একটু ধান ছড়িয়ে দিই। দিয়ে ধান দুর্ব দিয়ে সেই মাটিটাকে আগে বরণ করে নিই, মানে পুজো করে নিই। করে তারপরে আমরা ঘরটাকে স্থাপন করি। আর ঘরটা তো আবার এমনি করলে হয় না, ঘটের মধ্যে আমরা কি চিহ্ন এঁকে নিই, পুত্তলিকা, সেটাকেও অঙ্কন করে নিই ঘটের মধ্যে। তো এইভাবে আমরা কিন্তু মা লক্ষ্মীর পুজো করি প্রত্যেক বৃহস্পতিবারে। বিশেষ করে আমরা যেটা বলছি, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, আমরা যারা বাঙালি, আমাদের কাছে বৃহস্পতিবারটা মানেই হচ্ছে মা লক্ষ্মীর জন্য, লক্ষ্মী নারায়ণের জন্য। হুম হুম নারায়ণকে এর সাথে যুক্ত করলে হবে না, কারণ আমাদের কিন্তু পঞ্জিকা, আমরা যে ক্যালেন্ডার ফলো করি না, তার কিন্তু অনেকটা তারতম্য আছে। ভারতবর্ষেরই বিভিন্ন চারটে যদি দিক ধরা যায়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তাহলে বিশেষত দক্ষিণে এবং যেগুলোকে আমরা একটু হিন্দিভাষী অঞ্চল যেগুলোকে দেখতে পাই, সেগুলোতে কিন্তু আমাদের এই পঞ্জিকার একটু হেরফের আছে। বিশেষ করে দক্ষিণ ভারতে কিন্তু আমরা এই শুক্রবারে হচ্ছে মা লক্ষ্মীর দিন ধরা হয়, আর বৃহস্পতিবারটাকে কিন্তু শ্রীবিষ্ণুর দিন হিসাবে ধরা হয়। তো এই শ্রীবিষ্ণুর দিন অর্থাৎ নারায়ণের দিন, স্পেশাল দিন হচ্ছে এই বৃহস্পতিবার। আর এই বৃহস্পতিবারে এই নারায়ণের দিন যেহেতু, অর্থাৎ শ্রীবিষ্ণুর দিন হিসাবে নির্দিষ্ট করা হয়েছে যেহেতু, সেই জন্য দক্ষিণ ভারতে বিশেষ করে যারা শ্রীবিষ্ণুর ভক্ত, নারায়ণের ভক্ত বা শ্রীকৃষ্ণের যারা বন্দনা করে থাকেন, তারা হলুদ রঙকে ভীষণ গুরুত্ব দেন। হলুদ রঙের এই আজকের দিনে শ্রীবিষ্ণুকে এই হলুদ রঙের বস্ত্র পরানো হয়, হলুদ রঙের বড় ফুলের মালা দিয়ে তাকে সজ্জিত করা হয় সব কিছুর মধ্যে, এবং হলুদ দিয়ে স্নান করানো সে বিরাট ব্যাপার। যারা আমরা তিরুপতি দর্শন করেছি, তিরুমালায় গেছি, মানে এদিকে দক্ষিণ ভারতে যারা কোনো না কোনো মন্দির একবার দর্শন করেছেন তারা দেখে থাকবেন যে শ্রীবিষ্ণুর মন্দিরগুলোতে সেখানেই হলুদের বিশাল গুরুত্ব আছে। তো এই হলুদ রংটা কেন আমরা এই শ্রীবিষ্ণুর যেহেতু প্রিয় রং, সেই জন্য আমরা এই হলুদ রংটাকে কেন বেশি করে ব্যবহার করব তার উত্তর সেখানেই কিন্তু পেয়ে যাই। তো Jiboner Golpe Tomar Songe আমার এই যে নিত্যদিনের পাঁচালি শোনানোর জন্য যে এই চ্যানেলটা, আমার ব্যক্তিগত খুব ভালো লাগার চ্যানেল, কিন্তু যেখানে আমি একেবারেই নিয়মিত ডিসিপ্লিন মেনটেন করে কাজ করতে পারছিই না। তো যাই হোক, যত যখনই পারছি, যতটুকু পারছি চেষ্টা করে যাচ্ছি। সময়ের সত্যি খুব অসুবিধা, মানে পেরে উঠছি না। তো যাই হোক, তো সেই জন্য আজকে লাইভে এই সময় যদিও আসার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম যে আড়াইটা তিনটার দিকে বসবো একবার, তিনটের পরে হোক, কিন্তু দেখলাম যে আমার অ্যালথি রানী, আমার প্রিন্সি রানীকে স্কুল থেকে আনার পর তার হুকুমদারি পালন করতে করতে সময় আদৌ জুটবে কিনা, বসার মতো সুযোগ হবে কিনা, সেটা খুবই সন্দেহের ব্যাপার। এই কয়দিন হাজার চেষ্টা করেও বসতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে এই সময় একটু ফাঁকা আছে, ওকে আনতে যাব, তো তার আগে একটু বসে নিই, একটু বসে সবার সাথে দু চারটে খোঁজ খবর নিয়ে নিই কে কেমন আছে। প্রত্যেকের বৃহস্পতিবারে ভীষণ ব্যস্ততার দিন। আমি আবারও বলছি, আমরা যে যেখানেই আছি, প্রবাসে অথবা নিজ বাসে, তো যারা নিজের জায়গাতেই আছি তাদের তো খুবই মনে শান্তি, কারণ চাইলেই মাটি একদলা পাওয়া যাবে, ধান দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাব। আমের পল্লবের তো ছড়াছড়ি, কারোর না কারোর পাশাপাশি বাড়িতে আমের গাছ আছে, নয়তো টাবে অনেকেই আম গাছ করেছে আজকাল, পেয়ে যাব। তো সুতরাং দূর্বা তো একেবারেই চাইলেই হাতের কাছে দূর্বা, তুলসী। কিন্তু যারা প্রবাসে আছি, যারা বাইরে আছি, পশ্চিমবঙ্গের বাইরে আছি, তাদের পক্ষে এই জিনিসগুলো যে কি দুর্লভ, যারা আছে তারাই। হ্যাঁ, সৌদি সিংহ, কেমন আছেন কাকিমা? একটা জিনিস খুব, হ্যাঁ ভালো আছি, ভালো আছি ভাস্তি। সৌদি, সৌদি কি নামটা না সরি, নামটা ঠিক বুঝে উঠতে পারছি না, উচ্চারণটা কেমন হবে? S O D I. তো ভালো আছি, তুমি ভালো আছো তো?
তা সেই জন্য বলছি, যারা আমরা বাইরে আছি আমাদের পক্ষে পুজো অর্চনা করতে গেলে যেমন প্রচুর জিনিস অ্যাভেলেবেলও আছে, খুব ভালো কোয়ালিটির ফুল। হ্যাঁ, এস ও ডি আই সদি বা উচ্চারণ হবে? এস ও ডি আই সৌদি। আবার অনেক সময় সরিও উচ্চারণ করা যায় ডিকে। তো সৌদি বলবো কিনা সেটাই ভাবছি আর কি, সৌদি। কোথা থেকে বলছো? তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতে আমরা গোটা পান, একটা সুপরি। সৌদি, তাহলে একটা ইউ, মাঝখানে একটা ইউ দিলে আরো ভালো উচ্চারণটা ঠিকঠাক হতো, সৌদি। সৌদি হতো আর কি, এস ও ইউ যদি হতো তাহলে খুব ভালো হতো। ওকে, তোমার নাম সেটাই বড় কথা, সেটাই খুব সুন্দর, সৌদি রাজবংশী, বাহ, ওয়েস্ট বেঙ্গল। তাহলে তো ভালোই হলো, আজকে আমি লক্ষ্মী পুজো নিয়ে কথা বলছিলাম। কারণ আসলে কি জানো, এই বাইরে যখন থাকি, বাইরে যখন আছি, তো এখানে না এই ছোট ছোট জিনিসগুলোর অভাব। বলবে যে পাওয়া কি যায় না? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেই জায়গা অবধি গিয়ে তাকে কিনে নিয়ে আসতে হয়। আর এখানকার আম পাতাগুলো এত লম্বা লম্বা বড় বড়, আর আমার ঘট হচ্ছে এইটুকু ছোট্ট, তো সেইখানে এই আমের পাল্লা পল্লব সেট করা খুব খুব মুশকিলের ব্যাপার। যারা যারা আমাকে লাইক দিয়েছো, চারজন ইতিমধ্যেই লাইক দিয়ে দিয়েছো, ভীষণ ভালো লাগলো। আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কাছে এবং আমাদের এখানকার হিসাবে শ্রী বিষ্ণুর কাছে অনেক অনেক আবেদন জানাই, প্রার্থনা জানাই, তোমাদের সকলের জীবনে ধন রত্ন সম্পদ অনেক অনেক বেশি পরিমাণে আসুক, এই কামনা করি। তো লাইক দিয়েছো বলে শুধু তা নয়, যারা যারা দেখছো, যারা যারা এক মিনিট হলেও দাঁড়াচ্ছ, দুটো কথা শুনে যাচ্ছ, তাদের জন্য আমি ঈশ্বরের কাছে অবশ্যই আন্তরিকভাবে প্রার্থনা জানাচ্ছি। সৌদি বলো, পুজো টুজো করো নাকি? আচ্ছা, না হলেও আমি ঠিক জানি না তোমার বয়স কত, কি করো, তো সেই জন্য ঠিক বুঝে উঠতে পারছি না। তবুও বলি যে তোমার জীবনযাত্রায় যদি পুজোর ব্যাপারটা থেকে থাকে তাহলে কেমন করে করো, কিভাবে করো, একটু শেয়ার করলে আমিও কিছু কিছু ব্যাপার শিখে নিতে পারি, তাই না?
হ্যাঁ, এই তো। তো ওই জন্য বলছিলাম যে বৃহস্পতিবারে না এই কথাগুলো খুব মনে হয়। তবে একটা কথা বলবো যে যদি মানে যারা পুজো করে তারা আজকের দিনটাতে হলুদ, যারা শাড়ি পরেন তারা হলুদ রঙের একটা শাড়ি পরে থাকতে পারেন, বা ব্লাউজটা হলুদ রঙের হলে ভালো হবে, বা যারা কুর্তি সালোয়ার কুর্তি পরে তারা, মোট কথা জামা কাপড়ের মধ্যে হলুদ রংটা ব্যবহার করলে আজকের দিনটা ভীষণ ভীষণভাবে শুভ, মঙ্গল। তো শুভ আর মঙ্গল মানে কি? শুভ আর মঙ্গল মানেই হচ্ছে আমার পরিবারের অথবা আমার আমার সন্তানের অত্যন্ত কোনো না কোনো কিছু কাজ সফল হবে বা ভালো হবে, এটাই হচ্ছে আমাদের মঙ্গল। তো সেই জন্য বিশেষ করে হলুদ রঙের তো অনেক গুরুত্ব। প্রথমেই হচ্ছে হলুদ রঙের ভেতর দিয়ে যে প্রথম যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে যে কোনো জায়গাতে যদি হলুদ রঙের কোনো কিছু রাখা যায় সেই জায়গাটাই ভীষণ পবিত্র হয়ে যায়। সেই জায়গাটার ভিতরে একটা ভীষণ কি বলবো, ওই জায়গাটাতে সহজে কোনো নাকারাত্মক বা কোনো খারাপ কোনো কিছুই ঘটবে না, ঘটে না। কারণ হলুদ রং, যার জন্য হলুদকে আমরা যে কোনো শুভ কাজে ব্যবহার করি না। বিয়ের কার্ড নিয়ে এসে প্রথমেই আমরা হলুদের ফোঁটা লাগাই, সিঁদুরের ফোঁটা লাগাই কেন? অর্থাৎ হলুদ হচ্ছে অত্যন্ত শুভ এবং সব সময় সে পজিটিভ শক্তিকে অ্যাট্রাক্ট করে। সব সময় যে ভালো কিছু আমাদের চারপাশে আছে সেই এনার্জিগুলোকে অ্যাট্রাক্ট করে। এই জন্যই বলছে যে শ্রী বিষ্ণুর কথা মনে রেখে আমরা নিজেদের জীবনে বৃহস্পতিবারটা বিশেষ করে যদি খুব বেশি পরিমাণে আমরা হলুদ রঙের ব্যবহার করি, তো তাহলে আমাদের চারপাশে সারাটা দিনই আমরা একটা পবিত্র এবং শুভ আবহের মধ্যে থাকতে পারবো এবং আমাদের চারপাশে পজিটিভ এনার্জিগুলো আমাদেরকে আরও বেশি ভালো কিছু অর্জনের জন্য সাহায্য করবে, আমাদেরকে হেল্প করবে। তো সেই জন্য আজকের দিনটা আমরা যতটা পারবো হলুদ রঙের কিছু ব্যবহার করব, জামা কাপড় হোক, জিনিসপত্র হোক। তো আমরা যখন শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যদি পুজো নিবেদন করি তাহলে অতি অবশ্যই আমরা যারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের এই দক্ষিণ ভারতের পুজোর সাথে মিলবে না, আমরা আমাদের মতো করেই পুজো করব। তো আমরা কিন্তু একটা নৈবেদ্য তার উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করব। একটা পিতলের ছোট রেকাবি মানে প্লেটের মতো নিয়ে তার উপরে একটু আতপ চাল ধুয়ে নিয়ে যদি একটা মানে নবগ্রহের জন্য নটা ভাগ করতে হয়, পঞ্চদেবতার জন্য পাঁচটা ভাগ করি, আর যদি শুধু শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দিতে চাই তাহলে ওই পিতলের রেকাবিটার মধ্যে চালটাকে এরকম উঁচু করে দেব, মানে থালাটার মধ্যে দিয়ে একটু মাথাটা উঁচু করে দেব। আর কলা, ছোট ছোট কলাকে মাঝখান দিয়ে লম্বা লম্বি করে কেটে পাঁচখানা কলা লম্বা লম্বা করে দেব। আর তার সাথে আপেল হোক, শসা হোক, মোটা তিন রকমের ফল টুকরো টুকরো করে সেখানে আমরা দেব। তারপরে অবশ্য অবশ্যই একটু আখের গুড়ের টুকরো দিতে হবে, একটা সন্দেশ দিতে হবে। যদি কেউ মনে মনে করে আর কি যে ফল, সন্দেশ অর্থাৎ মিষ্টি দিতে হয়, যদি কেউ মনে করে তার ভেতরে আমি একটু কাঁচা দুধ দেব, সেটা দিলেও খুব ভালো। তো এই নৈবেদ্যটা, এবং সবথেকে যেটা বড় কথা, যে কোনো ভোগ বা যে কোনো যা ফল, যা কিছুই আমরা নৈবেদ্য হিসাবে আমরা ঈশ্বরের কাছে নিবেদন করি, প্রত্যেকটাতে একটা করে পান হাফ কেটে হোক, তার ভেতরে একটু মিষ্টি মৌরি, একটু কুচো সুপুরি এসব দিয়ে, বা একটা লবঙ্গ এসব দিয়ে একটা খিলি বানিয়ে সেটা আমরা সেই নৈবেদ্যের ওপরে অবশ্যই দেব। পানের খিলি ছাড়া নৈবেদ্য কিন্তু আমাদের বাঙালি মতে যে আমরা পুজোর ঈশ্বরের কাছে, ভগবানের কাছে আমরা যে নিবেদন করি তা কিন্তু সম্পূর্ণ হয় না। তো যাই হোক, আজকের এই বৃহস্পতিবারের দিনটাতে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে যারা মেয়েরা বা মহিলারা অনেকেই যদি হলুদ রঙের চুড়ি পরে নেয়, হলুদ রঙের কাচের চুড়ি হোক, প্লাস্টিকের চুড়ি হোক, কত রকমের সুন্দর সুন্দর, বা সোনালি রং, হলুদের সাথে সোনালি রংটাও ভীষণ গুরুত্বপূর্ণ, যদিও এটা একই বংশের রং আর কি, যাই হোক। তো সেই জন্য আর মা লক্ষ্মীর যেহেতু ইয়ে, বেশিরভাগই আমরা কি করি, সাদা লাল পাড় পরি বা লাল রঙের শাড়ি পরি, কারণ মা মা লক্ষ্মীর প্রিয়তম রং লাল রং। আর লাল রং আমাদের জীবনে সমৃদ্ধি আনে, সম্পদ আনে, ঐশ্বর্য আনে। সুতরাং লাল রংটাকে আমরা খুব গুরুত্ব দিই, বিশেষ করে মা লক্ষ্মীর পুজোর দিনে। কিন্তু তার সাথে যেহেতু আমাদেরই ভারতবর্ষের মাটিতে একই দিকে মা লক্ষ্মীর আরাধনা করছি, আরেকদিকে শ্রী বিষ্ণুর জন্য নির্দিষ্ট করছি এই দিনটাকে, তো ফলে শ্রী বিষ্ণুর জন্য যারা আমরা অনেকেই আছেন যারা বৈষ্ণব ধর্মটাকে পালন করে চলেন, বৈষ্ণব মতে তাদের জীবনধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের পক্ষে তো আজকের এই দিনটাতে অবশ্যই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তারা তাদের দিনটাকে কাটাতে পারেন। আমরা পুজোতে যা কিছুই দিই না কেন, অনেক রকম ভোগই আমরা দিতে পারি, তাই না? সে পায়েস রান্না করে দিতে পারি, ক্ষীর বানিয়ে দিতে পারি। পায়েসকে যদিও নন বেঙ্গলিরা ক্ষীরই বলে, তো যাই হোক সেটা দিতে পারি, লুচি বানিয়ে দিতে পারি, কত কিছুই তো করে দিতে পারি। কিন্তু যেটা সবথেকে জরুরি, আমরা ঘরোয়া যে লক্ষ্মী পুজো করি বা ঘরোয়াভাবে শ্রীবিষ্ণুর জন্য যখন আরাধনা করব, তখন আমাদের যত সহজে আমরা যতটুকু আয়োজন, মানে যতটুকু আছে ততটুকু দিয়েই আমরা পুজোটাকে সম্পূর্ণ করার চেষ্টা করব। অর্থাৎ পুজোটা করি এই কারণেই যে আমরা আমাদের মনে তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকেই। মা লক্ষ্মীর পুজো করার সময় প্রথম ইচ্ছেটাই থাকে যে আমার যেন টাকা পয়সার কোনো সংকট না হয়, তাই না? আর্থিক যেন সমস্যা আমার জীবনে না থাকে, আর্থিক দুর্গতি যেন আমার জীবন থেকে চলে যায়। তো এইগুলো প্রার্থনাকে ভীষণ জোরালোভাবে মনে নিয়ে ভীষণ ভীষণভাবে যদি মনের মধ্যে আমরা প্রার্থনা করতে থাকি, শুধু ওই পুজোর সময় বসলাম আর হাত জোড় করে প্রণাম করে বললাম, মা গো মা, তুমি আমাকে টাকা দাও, পয়সা দাও, গয়না দাও, তা তো হবে না। প্রতিটা সময় তার উদ্দেশ্যে তার নাম উচ্চারণ করে তার অন্তত এক লাইনের একটা মন্ত্র যদি মুখস্থ রাখতে পারি আরও ভালো। তারপরে আমরা মহিলারা তো পাঁচালি পাঠ করি লক্ষ্মী পুজোর শেষে, তো সেটাও সুন্দরভাবে খুব মন দিয়ে পাঠ করে শ্রবণ করতে শুনতেই পারি। তার দ্বারাও আমাদের মন অনেকখানি শান্ত হয়ে আসবে, অনেকখানি একাগ্রতা বাড়বে। মোট কথা যে পুজোই করি না কেন, এই যে আমি বারবার বলছি যে হলুদ রং ব্যবহারের জন্য, অর্থাৎ হলুদ রংটা যখন আমি ব্যবহার করছি তখন যদি আমার মনের মধ্যে বিশ্বাসই না রাখতে পারি, আমার যদি একাগ্রতাই না থাকে, শ্রীবিষ্ণুর প্রতি যদি আমার ভরসাই না থাকে, তাহলে কি আমার কোনো ইচ্ছা, কোনো আকাঙ্ক্ষা পূরণ হবে? কখনোই পূরণ হবে না। কারণ আমাকে গভীরভাবে আগে বিশ্বাসটাকে রাখতে হবে, ভরসাটাকে রাখতে হবে। আমি যদি শ্রীবিষ্ণুকে, আমি যদি শ্রীকৃষ্ণের প্রতি আমার যদি সত্যি আন্তরিক ভালোবাসা থাকে, তা তবে গিয়েই আমি যে আকাঙ্ক্ষাটা করছি, আমি যে প্রার্থনাটা জানাচ্ছি, তিনি তো সব কিছুই জানেন, সব কিছুই দেখছেন, সব কিছুই বোঝেন। কিন্তু আমার ভেতর থেকে সেই আকাঙ্ক্ষা যদি আমার মনের ভেতরে গভীরভাবে না বসে যায়, না থাকে, তাহলে কিন্তু যতই আমি পা আমার পল্লব দেই, পান পাতা দেই, মানে যা যা নিখুঁত করে দিই না কেন, তুলসী, চন্দন সমস্ত কিছু নিখুঁত করেই দিলাম, এমনকি পদ্মফুলও নিবেদন করতে পারলাম, জোগাড় হয়ে গেল, সব কিছুই করলাম, কিন্তু সবটুকুই আমার বাহ্য।
আসলে যে কোনো পুজোর যা কিছু আমরা করি, এগুলো সবই কিন্তু আয়োজনের যা কিছু ঘনঘটা, সবগুলো তো বাহ্য মাত্র। এগুলোর জন্য কিন্তু ভগবানের অর্থাৎ লক্ষ্মী দেবীর কিচ্ছু যায় আসে না, তার কিচ্ছু যাবে আসবে না যদি কোনো একটা জিনিস কম পড়ে যায় বা দিতে ভুল করি, তার কিছু যাবে আসবে না। তার যাবে আসবে কোথায়? যখন আমি বিশ্বাসই করতে পারছি না, তার প্রতি আমার আন্তরিকভাবে ভরসাই যদি না থাকে, আমাকে সর্বক্ষণ তার কথা ভাবতে হবে, সর্বক্ষণ তার কাছে আমাদের আমার আবেদন জানিয়ে যেতে হবে এবং তার প্রতি যে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে এই পর্যন্ত এত কিছু যে দিয়েছেন, যা যা দিয়েছেন তা তা পাওয়ার আমি যোগ্য কিনা, আমি যা যা পেয়েছি তা আমি তার কাছ থেকে যে পেয়েছি, তিনি যে আমাকে অনুগ্রহ করে দিয়েছেন, তার জন্য তার প্রতি আমি ভালোবাসার সঙ্গে, গভীর ভালোবাসার সঙ্গে তার প্রতি কি কৃতজ্ঞ? তো কৃতজ্ঞ যদি হই তাহলে আমার কৃতজ্ঞতা কিসের মধ্যে দিয়ে প্রকাশ করছি? প্রতি মুহূর্তে তার প্রতি যদি আমার কৃতজ্ঞতা থাকে, তবে গিয়েই তো তিনি আমার প্রতি সদয় হবেন। নাকি ওই আমি ঘট বসালাম, ধান উল্টো করে দিলাম, না আতপ চাল কয় গণ্ডা দিলাম, এত কিছুতে কিছুই যাবে আসবে না। আমরা অনেক কিছু নিয়ম কানুন পালন করে শেখার চেষ্টা করি, শেখা উচিত। আমাদের যে নিজস্ব একটা ধর্মীয় পথ আছে, মত আছে, সেগুলো আমাদের জানা উচিত, শেখা উচিত। কিন্তু তাই বলে সেটা নিয়ে এমন চূড়ান্ত জায়গায় আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি এখানে একটু এটা দিতে ভুলে গেলাম, তা তার জন্য আমার এটা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাব, মরে যাব, এসব কিচ্ছু হবে না। ঈশ্বর কাউকে ওইভাবে ধ্বংস করেন না, করবেনও না। তিনি চাইছেন যে তুমি সৎ পথে থাকো, তুমি হিংসা, অহেতুক লোভ, প্রত্যেকের সঙ্গে নানান রকম বিশ্রী আচরণ, বিচ্ছিরি কথাবার্তা, নিষ্ঠুরতা, নিজের পরিবারের লোকদের প্রতি কর্তব্য দায়িত্ব কিচ্ছু পালন করব না, শুধু আমি মা লক্ষ্মীর দিনে সেজেগুজে বসে পড়লাম আর মা লক্ষ্মীকে খুব ভালো ভালো নাড়ু টাড়ু করে দিলাম, ভালো করে পুজো দিলাম, ভাবলাম আমার সব কিছু উপচে পড়বে একেবারে। কখনোই হবে না, কখনোই হবে না। সেই জন্য বলছি, Jiboner Golpe Tomar Songe আমার এই চ্যানেলটাতে জীবনের প্রতিটা দিন কাটানোর জন্য আমরা যা যা করি, যেভাবে চলি, রান্না বান্না, পুজো অর্চনা, বাজার হাট, শপিং, বিভিন্ন রকমের কাজ, সব কিছুই এখানে তুলে ধরার চেষ্টা করি। এটা আমার জীবনের একটা খোলা জানালা বা ব্যালকনিও বলতে পারো।
যেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে আমার ঘরের ভেতরটা বারবার দেখাচ্ছি, আমার জীবনের আনাচ কানাচ কি করছি, কেমন আছি সেটাই জানাচ্ছি। তাই আজকে মনে হলো যে আজকে বৃহস্পতিবার, কি সুন্দর পার্থক্য, একই ভারতবর্ষে একই দিকে মা লক্ষ্মীর জন্য আজকে কত ঘন ঘটা, কত আয়োজন, মা লক্ষ্মীকে নিয়ে আজকে সারাদিন আমাদের কত রকমের চিন্তা ভাবনা। তেমনি আবার এক আরেক দিকে ভারতবর্ষের প্রচুর মানুষ শ্রীবিষ্ণুর জন্য আজকে নিজেদেরকে কত রকমভাবে প্রস্তুত করছে, কত আয়োজন করছে, কত কিছু নিবেদন করছে। তো এই বৈচিত্র্যের মধ্যেই তো আমাদের ভারতবর্ষ, আর এই বৈচিত্র্যের মধ্যেই আমরা এক হয়ে একতাবদ্ধ হয়ে আছি। আমাদের মতো এইরকম একটা বৃহৎ দেশের এত রকমের মানুষ, এত রকমের ভাষা, এত রকমের খাওয়া দাওয়া, আর এত রকমের আমাদের চলন বলন, কল্পনাই করা যায় না। অথচ আমরা কত সুন্দর মিলেমিশে থাকি, তাই না? প্রত্যেকে আমরা একজন আরেকজনের যে রীতি পদ্ধতি তাকে কত সহজে আপন করে নিই, অ্যাডাপ্ট করে নিই। তো এটার জন্যই তো ভারতবর্ষ, এত গর্বিত আমরা, ভারতবর্ষের মতো মাটিতে আমরা জন্মেছি। সত্যি একের সময় ভাবলে গর্বে শান্তিতে মনটা ভরে যায়। তো যাই হোক, আমাদের জীবনযাত্রার মধ্যে উপরওয়ালাদের যে যে নামেই আমরা ডাকি না কেন, গড, আল্লাহ, জিসাস, যে নামেই ডাকি না কেন, আমরা যেন খুব খুব তার কাছ থেকে শান্তি পাই, আনন্দ পাই এবং আমাদের সব কিছু যাতে পরিপূর্ণ হয় সেই প্রার্থনা করব। আর সেইভাবেই দিনটাকে কাটানোর চেষ্টা করব। আর আমাদের জীবনে আমাদের জীবনে ঈশ্বরের উপস্থিতি থাক, এই প্রার্থনা জানাবো। এই যে আমার লাইভ করার কি যে অসুবিধা, আমার অ্যালতি রানীর সাথে লাড্ডু রানীর খেলা করে, নিচে ফ্ল্যাটেই থাকে। সে সকাল থেকে আজকে স্কুলে যেতে পারেনি, সে সকাল থেকে আসছে, কখন অ্যালথিয়া আসবে, কখন অ্যালথিয়া আসবে, এই যে এখন ডেকেই যাচ্ছে। তো ও ছিল দেখে সকালে সাড়ে নটা দশটার দিকে একবার ভেবেছিলাম লাইভে বসবো, কিন্তু সেটা সম্ভব হলো না। এখন আমার লাড্ডু রানী এসে এই যে বেল বাজাচ্ছে, হ্যাঁ coming coming, wait Laddu, wait wait coming, wait. তো এই তো হচ্ছে আমাদের জীবনযাত্রা, এইভাবেই আমরা চলবো, এর মধ্য দিয়েই আমরা ঈশ্বরের আরাধনা করব গভীর বিশ্বাসের সঙ্গে, গভীর ভালোবাসার সঙ্গে। সকলের ভালো হবে, সকলের মঙ্গল হবে, যে যেমনভাবে পারবো তেমনভাবেই আমরা সেই ঈশ্বরকে ডাকবো, যাকে আমার ভালো লাগে, যাকে আমি বিশ্বাস করব। আর নিজের ক্ষেত্রে রঙের ব্যবহারটাকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেব, কারণ রং কিন্তু আমার চারপাশে একটা পজিটিভ এনার্জিকে ধরে রাখে। এইটা আমাদের মনে রাখতে হবে। এটা একটা বিজ্ঞান, এটা একটা বিজ্ঞানসম্মত প্রুফ। সেই জন্য আমি আবারও বলছি, হলুদ রঙের অনেক গুণ। আরেকদিন হলুদ রং নিয়ে কথা বলবো, আজকে তাহলে এই লাইভটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। অলরেডি আমরা পঁচিশ মিনিটে পৌঁছে গেছি। তো আজকে থাক, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ঠিক আছে? দেখা যাক, আগামীকাল অবশ্যই চেষ্টা করব এই দশটা থেকে একবার, সাড়ে নটা থেকে চেষ্টা করব এগারোটার মধ্যে আসার, আর না হলে বিকেলের দিকে। ঠিক আছে, আসছি তাহলে।